হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে চানার ডাল দিয়ে মাছের মুড়ির ঘন্ট বানানো যায়। তো তার জন্য বন্ধুরা, আমি 250 গ্রাম চানাকে প্রেশার কুকারে 5টা সিটি আসা পর্যন্ত সেদ্ধ করে নিলাম। তো বন্ধুরা, তার জন্য আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে রসুনগুলো কুচি করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, লং, জিরে, পেঁয়াজ সবগুলোকে রেখে দিয়েছি। তো বন্ধুরা, তার জন্য আমি তড়কা লাগাবো একটা। তড়কার মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়া এবং লবণকে একসঙ্গে মিক্স করে নিয়েছি জলের সঙ্গে। তো বন্ধুরা, এই মাছের মুড়ি এবং সঙ্গে আমি দুটো টুকরোও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি তেল গরম হয়ে যাওয়ার পর গোটা মশলাগুলো ঢেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এগুলো হালকা বাদামি রং আসা পর্যন্ত তেলে ভালো করে ভেজে নিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, গোটা মশলাগুলো ভেজে নেওয়ার পর তার উপরে আমি পেঁয়াজ কাটাগুলো এবং সঙ্গে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ওগুলোকেও ভালোভাবে হালকা বাদামি রং আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাঁচা লঙ্কার সঙ্গে আমি আদা রসুন বাটাগুলোও ঢেলে দিলাম। তো বন্ধুরা, ওগুলোকে ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি নেড়েচেড়ে ভেজে নিব।
লাইট জ্বালানি গেছে। মোবাইল বলি।
তো বন্ধুরা, মশলাগুলো হয়ে যাওয়ার পর আমি তড়কা দেওয়ার জন্য যেগুলো মশলা রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে যখন এগুলো তেল ছাড়া শুরু করে দিবে। তো বন্ধুরা, যতক্ষণ মশলাগুলো তেল ছাড়ছে না, নেড়ে চেড়ে ভাজতে হবে। তো বন্ধুরা, অবশেষে মশলাটা ভালোভাবে বাদামি রঙের হয়ে গেল ও তেলও ছেড়ে দিল। তো বন্ধুরা, তারপর আমি মাছের মুড়ি এবং মাছের দুটো টুকরা ভালোভাবে ভেঙে ঢেলে দিলাম। তো বন্ধুরা, ওগুলোকেও ভালোভাবে মশলাতে নেড়ে চেড়ে নিতে হবে যাতে ওগুলোর সেন্টটা মশলায় চলে যায়।
তো বন্ধুরা, মাছের মুড়িগুলো মশলাতে ভালোভাবে মিশে যাওয়ার পর এগুলোতে আমি সেদ্ধ করে রাখা চানাগুলো ঢেলে দিলাম। তো বন্ধুরা, চানার জল আমি ফেলে দিইনি, অনেকে এই চানার জলগুলো ফেলে দেয়, আমি কেন ফেলে দিইনি, কারণ এগুলোতে অনেক প্রোটিন থাকে। তো বন্ধুরা, অবশেষে তো জুল দিতেই হয়, তার জন্য আমি চানার জলগুলোই রেখে দিলাম। তো বন্ধুরা, আমি লাস্টে একটু ধনিয়ে দেওয়ার জন্য আমি আমার বাগান থেকে ধনিয়া নিতে আসলাম। তো বন্ধুরা, ধনিয়া গাছে অনেকগুলো আগা দিয়ে দিয়েছে, কি করব এখন, ওগুলো দিয়েই আমি দিয়ে দিলাম লাস্টের দিকে। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য।